সারা বাংলা প্রসঙ্গ। দেশ ও জাতির যে কোনো দুর্যোগ ও কঠিন পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা অপরিসীম। সম্প্রতি দেশে বন্যা পরিস্থিতিতে তাদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। তবে সেই বন্যা দুর্গতদের এলাকায় এক সেনা সদস্যের হাঁটুকে সিঁড়ি বানিয়ে নারীদের গাড়িতে ওঠানোর দৃশ্য ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি ভালোবাসা কুড়িয়েছেন সকল মহলের, পুরস্কার পেয়েছেন সেনা প্রধানের হাত থেকেও। আলোচিত সেনা সদস্য কাজী সুজনকে নিয়ে GM Jasim হাসানের রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছেন সঞ্জিতা হক।
টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে দেশের ১১ জেলা বন্যা কবলিত হয়। আর এই বানভাসী মানুষদের উদ্ধার ও সহায়তায় কাজ করে সেনাবাহিনী। সম্প্রতি চট্টগ্রামের ফটিকছড়িতে বন্যা দুর্গতদের সেনাবাহিনী উদ্ধার করতে গিয়ে কয়েকজন নারীকে গাড়িতে ওঠার জন্য নিজের হাঁটুকে সিঁড়ি বানিয়ে দিয়ে অনন্য নজির স্থাপন করলেন সেনাবাহিনীর ল্যান্স কর্পোরাল কাজী সুজন। ওই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেনা সদস্য কাজী সুজনের বাড়ি বরিশালের গৌরনদী উপজেলার টর্কির কাঁঠালতলী গ্রামে। বর্তমানে তিনি সেনাবাহিনীর আর্টিলারি কোরে কর্মরত। তার এই কাজের জন্য গর্বিত এলাকাবাসী ও তার পরিবার।
ওনাদেরকে কিভাবে সম্মান করতে হয় এবং তার দায়িত্ব কিভাবে পালন করতে হয় এটা উনি দেখিয়ে দিয়েছেন। এটা আমাদের গর্বের জায়গা। এবং তাছাড়া উনি সামাজিক অনেক কাজ করেন, যেটা আপনারা সবাই জানেন, এটাও আমাদের একটা সম্মানের জায়গা।
সে আসলে যেটা করেছে সেটা সেনাবাহিনীর মুখ উজ্জ্বল করেছে এবং সে বাংলাদেশের সুনাম বহির্বিশ্বে ছড়িয়ে দিয়েছে।
ব্যক্তি হিসেবে আমি চিনি, তার আমাকে এই উপজেলারই ছেলে, আমাদের এই ছোট ভাই, সে ব্যক্তি হিসেবে অনেক ভালো।
তার এই কাজের জন্য আমরা পরিবার এবং সারা বাংলাদেশ তথা বরিশাল সবাই গর্বিত।
বন্যা পরিস্থিতিতে রেস্কিউ টিমের উদ্ধার কাজে যান সুজন। এক পর্যায়ে উদ্ধারকৃতদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার জন্য ট্রাক আনা হয়, কিন্তু তাতে কয়েকজন নারী উঠতে পারছিলেন না। ওই সময় তিনি নারীদের প্রতি সম্মান দেখিয়ে হাঁটুকে সিঁড়ি বানিয়ে তাদের গাড়িতে উঠতে সহায়তা করেন। ছাত্রজীবন থেকেই সুজন নিজ এলাকা গৌরনদীর বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে সম্পৃক্ত। মুমূর্ষু অসহায় রোগীদের জন্য গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব প্রতিষ্ঠা করেছেন। নিজের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দেশ ও জাতির সেবায় নিজেকে বিলিয়ে দেবেন, এমনটাই জানান Kazi Sujan. Sanjida Haque, Asian television.